আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৯ মার্চ ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। সম্প্রতি কাকে অদম্য নারী পুরস্কার ২০২৫-এর বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে? ঘ, বাংলাদেশ নারী ক্রিকেট দল। সম্প্রতি কাকে অদম্য নারী পুরস্কার ২০২৫-এর বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে? ঘ, বাংলাদেশ নারী ক্রিকেট দলকে। কন্যা শিশুরা বাল্যবিয়ের শিকার এমন দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? খ, অষ্টম। কন্যা শিশুরা বাল্য বিয়ের শিকার এমন দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান বিশ্বে অষ্টম। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ফাইনাল ম্যাচ কোন ভেন্যুতে অনুষ্ঠিত হয়? ঘ, দুবাই, আরব আমিরাত। ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ফাইনাল ম্যাচ কোন ভেন্যুতে অনুষ্ঠিত হয়? দুবাই, আরব আমিরাত। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রামগড় স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? খ, খাগড়াছড়ি। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রামগড় স্থলবন্দর খাগড়াছড়ি জেলায় অবস্থিত। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি নজরুলের কোন কবিতার চরণ? খ, নারী। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি নজরুলের নারী কবিতার চরণ। সম্প্রতি ইউরোপিয়ান কোন দেশ প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছে? ঘ, পোল্যান্ড। সম্প্রতি ইউরোপিয়ান কোন দেশ প্রাপ্তবয়স্ক পুরুষদের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করেছে? ঘ, পোল্যান্ড। পানামা খালের মালিকানা বর্তমানে কোন দেশের কাছে রয়েছে? ঘ, পানামা। পানামা খালের মালিকানা বর্তমানে পানামার কাছে রয়েছে। মহাকাশ ভ্রমণ করা সর্বপ্রথম ব্যক্তিকে? গ, ইউরি গ্যাগারিন। মহাকাশ ভ্রমণ করা সর্বপ্রথম ব্যক্তি হলেন ইউরি গ্যাগারিন। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা ফরিদপুর। ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী বাল্য বিয়ের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম, এশিয়ায় প্রথম। ইউনিসেফের প্রতিবেদন অনুযায়ী বাল্য বিয়ের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম, এশিয়ায় প্রথম। বাংলাদেশ কিশোরী ও তরুণদের ডিজিটাল দক্ষতার হার কত? ২% বা তার চেয়েও কম। ইউনিসেফ। বাংলাদেশে কিশোরী ও তরুণীদের ডিজিটাল দক্ষতার হার কত? ২% বা তার চেয়েও কম, ইউনিসেফের তথ্য মতে।
হাতি কূটনীতি কোন দুটি দেশের সাথে সম্পর্কিত? রাশিয়া ও মিয়ানমার। হাতি কূটনীতি রাশিয়া ও মিয়ানমারের সাথে সম্পর্কিত। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ কোনটি? নিউজিল্যান্ড। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেয়া প্রথম দেশ হলো নিউজিল্যান্ড। বর্তমানে ওআইসি এর সদস্য দেশ কতটি? 57টি। বর্তমানে ওআইসি এর সদস্য দেশ হলো 57টি। আরব লীগের সর্বশেষ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 4 মার্চ 2025। আরব লীগের সর্বশেষ শীর্ষ সম্মেলন 4 মার্চ 2025 অনুষ্ঠিত হয়। International chamber of commerce ICC কত সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে। International chamber of commerce ICC কত সালে প্রতিষ্ঠিত হয়? 1919 সালে। পুলিশকে সহায়তায় বেসরকারি নিরাপত্তা বাহিনীর কতজনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে? 500 জন। পুলিশকে সহায়তায় বেসরকারি নিরাপত্তা বাহিনীর কতজনকে অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে? 500 জনকে। 1/11 বা 1/11 বলতে কোন সময়কে বোঝায়? 2007 সালের 11 জানুয়ারি। 1/11 বা 1/11 বলতে 2007 সালের 11 জানুয়ারিকে বোঝায়। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কতজন নারীকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়? 5 জন নারী এবং বাংলাদেশ নারী ক্রিকেট দল। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে কতজন নারীকে অদম্য নারী পুরস্কার প্রদান করা হয়? 5 জন নারী এবং বাংলাদেশ নারী ক্রিকেট দলকে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন প্রকৌশলী সিরাজুল ইসলাম। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের অর্থাৎ রাজউকের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন প্রকৌশলী সিরাজুল ইসলাম। জুলাই অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা 11 জন। জুলাই অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা 11 জন। বড়াল নদের অবস্থান কোন জেলায়? রাজশাহী। বড়াল নদের অবস্থান রাজশাহী জেলায়। ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসির বর্তমান সদস্য দেশ 57। ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসির বর্তমান সদস্য দেশ 57। ফিলিস্তিনের গাজা পুনর্গঠনের জন্য আরব দেশগুলো কত বিলিয়ন ডলার তহবিল গঠনের ঘোষণা দিয়েছে? 53 বিলিয়ন। ফিলিস্তিনের গাজা পুনর্গঠনের জন্য আরব দেশগুলো 53 বিলিয়ন ডলার তহবিল গঠনের ঘোষণা দিয়েছে। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশে প্রবাসী আয় পাঠানোর ক্ষেত্রে শীর্ষ দেশের তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র। পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 2027 সালে। পরবর্তী ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে 2027 সালে।
2025 সালে স্বাধীনতা পুরস্কারের জন্য কতজন বিশিষ্ট ব্যক্তি মনোনীত হয়েছেন? 8 জন। 2025 সালে স্বাধীনতা পুরস্কারের জন্য 8 জন বিশিষ্ট ব্যক্তি মনোনীত হয়েছেন। 2025 সালে স্বাধীনতা পুরস্কার গ্রহণ করবেন না বদরুদ্দিন ওমর, লেখক ও বুদ্ধিজীবী। 2025 সালে স্বাধীনতা পুরস্কার গ্রহণ করবেন না কে? বদরুদ্দিন ওমর, লেখক ও বুদ্ধিজীবী। সরকার কত সাল থেকে প্রতি বছর স্বাধীনতা পুরস্কার দিয়ে আসছে? 1977 সাল থেকে। সরকার কত সাল থেকে প্রতি বছর স্বাধীনতা পুরস্কার দিয়ে আসছে? 1977 সাল থেকে। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক এর জনগণের সার্বিক উন্নয়নের জন্য বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন কে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেন্ট্রাল রিপাবলিক এর জনগণের সার্বিক উন্নয়নের জন্য বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন কে? সেনাপ্রধান general Wakeruzzaman. Right to freedom কোন দেশভিত্তিক অলাভজনক মানবাধিকার সংস্থা? যুক্তরাষ্ট্র। রাইট টু ফ্রিডম যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক মানবাধিকার সংস্থা। সম্প্রতি বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নির্গমন ঘটিয়েছে কোন প্রতিষ্ঠান? সৌদি আরামকো, সৌদি আরবের একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নির্গমন ঘটিয়েছে সৌদির আরামকো প্রতিষ্ঠান। এটি সৌদি আরবের একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। জাতিসংঘের নারী বিষয়ক সংস্থার নাম কি? United Nations Women, WN Women. Bloomberg কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? যুক্তরাষ্ট্র। ব্লুমবার্গ যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম। 1/11 নামে পরিচিত 2007 সালের 11 জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতা গ্রহণ। 1/11 নামে পরিচিত 2007 সালের 11 জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতা গ্রহণ। রাজউকের নবনিযুক্ত চেয়ারম্যান প্রকৌশলী রিয়াজুল ইসলাম। জানুয়ারি 2025-এর হিসাব অনুযায়ী বাংলাদেশের প্রবাসী আয় বা রেমিটেন্সের প্রধান ও দ্বিতীয় প্রধান উৎস হল যথাক্রমে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। প্রবাসী আয় বা রেমিটেন্স এর প্রথম প্রধান উৎস হল যুক্তরাষ্ট্র, দ্বিতীয় প্রধান উৎস হল যুক্তরাজ্য। জানুয়ারি মাসে দেশে মোট রেমিটেন্স আসে প্রায় 219 কোটি মার্কিন ডলার। বাংলাদেশের 3 পার্বত্য জেলায় ফল উৎপাদিত হয় 50টি। বাংলাদেশের 3 পার্বত্য জেলায় ফল উৎপাদিত হয় 50টি। গাজা পুনর্গঠনে ট্রাম্পের প্রস্তাবের বিকল্প প্রস্তাব দিয়েছে আরব লীগ। গাজা পুনর্গঠনে ট্রাম্পের প্রস্তাবের বিকল্প প্রস্তাব দিয়েছে আরব লীগ। গাজা পুনর্গঠনে আরব লীগের দেয়া বিকল্প প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে OIC।
গাজা পুনর্গঠনে আরব লীগের দেওয়া বিকল্প প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে ওআইসি। স্বাধীনতা পুরস্কার 2025, স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ লে কর্নেল অফ MAG Osmani মরণোত্তর। সংস্কৃতিতে আজম খান, পপ সঙ্গীত মরণোত্তর। সাহিত্য ইতিহাসে বদরুদ্দিন ওমর। সমাজসেবায় ফজলে হাসান আবেদ ব্রাক মরণোত্তর। ভাস্কর্যে শহীদ মিনারের নকশাকার ভাস্কর নভেরা আহমেদ, কবি আল মাহমুদ, পদার্থবিজ্ঞানী অধ্যাপক জামাল নজরুল ইসলাম, শিক্ষার্থী আবরার ফাহাদ মরণোত্তর। কুইজ বলতে হবে হাতি কূটনীতি। হাতি কূটনীতি কোন দুটি দেশের সাথে সম্পর্কিত? ক থাইল্যান্ড ও চীন, খ ইউক্রেন ও যুক্তরাষ্ট্র, গ মিয়ানমার ও রাশিয়া, ঘ যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।